হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ গীতা রাজগুহ্য যোগ নবম অধ্যায় শ্লোক নাম্বার দ্বিতীয়। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমং প্রত্যক্ষ বগম ধর্মং সুসুখম কর্তুম বয়ম। রাজবিদ্যা সমস্ত বিদ্যার রাজা, রাজগুহ্যম গোপনীয় জ্ঞানসমূহের রাজা, পবিত্রম পবিত্র, ইদম এই, উত্তমম উত্তম, প্রত্যক্ষ প্রত্যক্ষ অনুভূতির দ্বারা, অবগমম উপলব্ধ হয়, ধর্মম ধর্ম, সুসুখম অত্যন্ত সুখদায়ক, কর্তুম অনুষ্ঠান করতে, অব্যয়ম অব্যয়। অনুবাদ: এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, সমস্ত গুহ্য তত্ত্ব থেকেও গুহ্যতর, অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্মোপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম। এই জ্ঞান অব্যয় এবং সুখসাধ্য। তাৎপর্য: ভগবদ্গীতার এই অধ্যায়টি রাজবিদ্যা বলা হয়েছে, কারণ এটি পূর্বে বর্ণিত সমস্ত মত ও দর্শনের সারমর্ম। ভারতবর্ষের প্রধান দার্শনিকদের মতে মধ্যে রয়েছেন গৌতম, কণাদ, কপিল, যাজ্ঞবল্ক্য, শাণ্ডিল্য, বৈশ্বানর এবং অবশেষে বেদান্ত সূত্রের রচয়িতা ব্যাসদেব। সুতরাং দর্শন অথবা দিব্য জ্ঞানের পরিসরে জ্ঞানগত কোনো অভাব নেই। এই এখানে ভগবান বলেছেন যে নবম অধ্যায়ে বর্ণিত তত্ত্বজ্ঞান সমস্ত বিদ্যার রাজা এবং বেদ অধ্যয়ন ও বিভিন্ন দর্শনের মাধ্যমে প্রাপ্ত সমস্ত তত্ত্বজ্ঞানের সার অতিসার। এই তত্ত্বজ্ঞান পরম গুহ্য, কারণ গুহ্য বা দিব্য জ্ঞানের মাধ্যমে আত্মা ও দেহের পার্থক্য উপলব্ধি করা যায় এবং এই রাজবিদ্যার চরম পরিণতি হচ্ছে ভগবত ভক্তি।
সাধারণত মানুষ এই রাজবিদ্যার শিক্ষা লাভ করে না, তারা কেবল বাহ্যিক জ্ঞানই অর্জন করে। জাগতিক সাধারণ শিক্ষার ক্ষেত্রে মানুষ রাজনীতি, সমাজনীতি, পদার্থ বিজ্ঞান, রাসায়নিক বিজ্ঞান, গণিত, জ্যোতিষ, প্রযুক্তি বিজ্ঞান আদি বিভিন্ন বিভাগে শিক্ষা লাভ করে। সমগ্র বিশ্বে এই সমস্ত জ্ঞান প্রদানের জন্য বিভিন্ন বিভাগ ও বহু বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু দুর্ভাগ্যবশত এমন কোনো বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে চিন্ময় আত্মার তত্ত্ব বিজ্ঞান সম্বন্ধে শিক্ষা দেওয়া হয়। অথচ দেহে আত্মার গুরুত্বই সর্বাপেক্ষা বেশি, কারণ আত্মাবিহীন মৃতদেহের কোনো গুরুত্বই নেই। কিন্তু তবুও প্রাণের আধার এই আত্মাকে উপেক্ষা করে বলে কেবল জড় দেহটির আবশ্যকতাগুলির উপরেই মানুষ গুরুত্ব আরোপ করে চলেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।